হাই দেখো গো, তুই এখানে কেনে? এখানে তোকে মানাইছে না গো, তুই লাল পাহাড়ির দেশে যা। হ্যাঁ, গত শুক্রবার 22শে নভেম্বর 2024 গভীর রাতে সেই লাল পাহাড়ির দেশ পেরিয়েও না ফেরার দেশে পাড়ি দিলেন কবি অরুণ চক্রবর্তী। চন্দননগরের ভূমিপুত্র অশীতিপর এই কবি অরুণ চক্রবর্তীর কলম লাল পাহাড়ির দেশে যা। এই গানটির যিনি স্রষ্টা সেই অরুণ চক্রবর্তীর জন্য আবেগের রক্তক্ষরণ শুরু হয় আপামর বাঙালির। বাংলার সাংস্কৃতিক অনুষ্ঠানের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছিল এই লাল পাহাড়ির দেশ। অর্ধ শতাব্দী ধরে জনপ্রিয়তার শীর্ষে থাকা সেই গানটির লেখক কিন্তু ছিলেন বাস্তবিকই মাটির মানুষ। এক মুখ দাড়ি, মাথায় রঙিন রুমাল বেঁধে কাঁধে ঝোলা নিয়ে ঘুরতেন দরদিয়া এক বাউল অরুণ চক্রবর্তী। গত শুক্রবার মৃত্যুর কিছুক্ষণ আগেও জঙ্গলমহল উৎসবে গিয়েছিলেন এবং রাতে যখন ফিরলেন তখন তিনি অসুস্থ। সেই গভীর রাতে শান্ত ধীর পায়ে তিনি সবার অলক্ষ্যে পাড়ি দিলেন আমাদের সবার অজ্ঞাত সেই না ফেরার দেশে। শনিবার দুপুরে কবির মরদেহ নিয়ে যাওয়া হয়েছিল রবীন্দ্র ভবনে। হাজির হয়েছিলেন অসংখ্য গুণমুগ্ধ নবীন প্রবীণ কবি এবং সাহিত্যিক। হুগলির আঞ্চলিক ইতিহাস গবেষক শ্রী শ্যামল সিংহ বলেন, কবির মৃত্যু হয় না, কবিদের মৃত্যু হয় না। তিনি বেঁচে থাকবেন যতদিন লাল পাহাড়ির গান থাকবে। আসলে তিনি লোকজীবনকে অন্তর দিয়ে অনুভব করে কথায় ধরেছিলেন। 1972 সালের এপ্রিল মাসে শ্রীরামপুর স্টেশনে বসে তিনি একটি মহুয়া গাছ দেখেছিলেন। তখনই তার মনে হয়েছিল, আরে এ তো ভারী মজা, ওর দেশ তো শ্রীরামপুর নয়।
তারপর মহুয়ার মাতাল করা সুরে জন্ম নিয়েছিল লাল পাহাড়ির দেশে যা, এবং যে সুর পরবর্তী 50 বছর ধরে বাঙালির ঘরে সব বয়সের সকলের মনকে নাচে গানে মাতিয়ে দিয়েছে। কালের অদম্য খেয়াল প্রকৃতির কোলে হারিয়েছে সেই মহুয়া গাছ, তেমনি হারিয়ে গেলেন অরুণদা, কবি অরুণ চক্রবর্তী। আমাদের আন্তরিক কামনা রইল অমৃত লোকে যেন তিনি চিরশান্তিতে বিরাজ করেন। তুমি যেখানেই থেকো অরুণদা, ভালো থেকো। নমস্কার। রচনাটি পাঠিয়েছেন শ্রী হর্ষনাথ সাহা।